الرحمن الرحيم رحمان الرحيم الله تعالى الحمد لله رب العالمين شمست فرشبنشا الله تعالى رجلني ديني سرشتك للرب الرحمن الرحيم তিনি বিচার দিনের মালিক হে প্রভু আমরা তোমারই বন্দী কি করি এবং তোমার কাছে আমরা সাহায্য চাই তুমি আমাদের সরল وابيتول بطي دكي داو الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا

তাদের জন্য পথ প্রদর্শক যারা গায়েবের উপর ইমান আনে যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দেশিত পথে ব্যয় করে যারা তোমার উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর ইমান আনে তোমার আগে অন্য নবীদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও সর্বোপরি তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে সত্যিকার অর্থে এই লোকগুলোই তাদের রবের কাছ থেকে পাওয়া হেদায়তের উপর রয়েছে এবং এরাই হচ্ছে প্রকৃত সফল কাম যারা এই বিষয়গুলোকে নিশ্চিত অস্বীকার করে তাদের তুমি পরকালের কথা বলে সাবধান করো আর না করো করার কারণে আল্লাহ তাদের মন ও শোনার উপর মোহর মেরে দিয়েছেন এদের দেখার উপরও আবরণ পড়ে আছে এবং তাদের জন্য পরকালের কষ্টদায়ক শাস্তি রয়েছে মানুষদের মাঝে কিছু এমন লোক আছে যারা মুখে বলে আমরা আল্লাহ ও পরকালের উপর ইমান ইমানের কথা বলে এরা আল্লাহ তালা ও তার নেক বান্দাদের সঙ্গে প্রতারণা করছে মূলত এ কাজের মাধ্যমে তারা অন্য কাউকে নয় নিজেদেরই এদের মনের ভেতরে রয়েছে এক ধরনের মারাত্মক ব্যাধি প্রতারণার কারণে অতঃপর আল্লাহ

দেখো এরাই হচ্ছে আসল বিপর্যয় সৃষ্টিকারী কিন্তু তারা বিষয়টা বোঝে না তাদের যখন বলা হয় অন্য লোকেরা যেমন ইমান এনেছে তোমরাও তেমনি ভাবে ইমান আনো তখন তারা বলে নবী তুমি কি চাও আমরাও নির্বোধ লোকদের মতো ইমান আনি